নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সে হলো এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলের সেরা মিডফিল্ডার আপুইয়াকে নিয়ে। তো তোমরা সবাই জানো এই আপুইয়াকে নেওয়ার জন্য কিন্তু মোহনবাগান ও East Bengal দুই ক্লাবই আপুইয়ার এজেন্টের সঙ্গে কথাবার্তা চালিয়েছিল, আর এদিকে মুম্বাইও কিন্তু আপুইয়াকে রেখে দেওয়ার একটা পরিকল্পনা করে এগোচ্ছে। তো এবার ব্যাপার হলো, আপুইয়াকে যদি মুম্বাইয়ের চুক্তি ভেঙে নিয়ে আসা হয়, আর সেটা মোহনবাগান বা East Bengal যেই নিয়ে আসুক, মুম্বাইকে কিন্তু একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি তাদের দিতে হবে। এখন প্রশ্ন হলো সেই ট্রান্সফার ফির অ্যামাউন্ট কতটা দাবি করছে মুম্বাই সিটি এফসি। তো প্রথমে জানা গিয়েছিল আড়াই কোটি থেকে তিন কোটির মতো একটা অ্যামাউন্ট মুম্বাই দাবি করছে। তো এই পর্যন্ত কিন্তু সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু কাল থেকে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে এই ট্রান্সফার ফির পরিমাণটা আড়াই বা তিন কোটি নয়, সেটা সাত কোটির মতো হতে চলেছে। তো সত্যি বলতে সত্যতা কতটা সেটা আমার জানা নেই। এবার কথা হলো, এটা যদি সত্যি হয় তাহলে আমার মনে হয় আপুইয়ার জন্য এত টাকা খরচ করার কোনো মানেই হয় না। হ্যাঁ, অবশ্যই apuia একজন ভালো মিডফিল্ডার, তাকে খারাপ বলছি না, কিন্তু তাই বলে সাত কোটি টাকাটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আর তাই হয়তো আপুইয়ার এই ডিলটা থেকে মোহনবাগান অনেক আগেই হাত গুটিয়ে নিয়েছে এবং তারা কেরালা ব্লাস্টার্স এফসির ডিফেন্সিভ মিডফিল্ডার jeackson সিংকে টার্গেট করেছে। এবার jeackson সিং কেরালা ছেড়ে মোহনবাগানে আসবে কিনা সেটা তো পরের ব্যাপার। তাছাড়া মোহনবাগানে ওই পজিশনে খেলার জন্য একাধিক প্লেয়ার রয়েছে, তাই মোহনবাগান আপুইয়ার প্রতি কিন্তু অতটাও আগ্রহী নয়। কিন্তু East Bengal এর তো ওই পজিশনে প্লেয়ার লাগবেই, তাই তারা কিন্তু আপুইয়ার ডিলটা থেকে এখনো সরে আসেনি। তারা কিন্তু চেষ্টা করছে আপুইয়াকে হাই স্যালারি দিয়ে হলেও দলে নিতে, কারণ সৌভিক চক্রবর্তী ছাড়া আর কেউ সেরকম ওই পজিশনে খেলার মতো টপ ইন্ডিয়ান প্লেয়ার East Bengal এর হাতে নেই। এবার ব্যাপার হচ্ছে East Bengal কি সাত কোটি টাকা দিয়ে আপুইয়াকে নিতে রাজি হবে? আবার একটা দিক দেখতে হবে, মুম্বাই কি তাকে আদৌ ছাড়তে আগ্রহী? হয়তো তাকে ছাড়তে চায় না মুম্বাই, তাই হয়তো তারা সাত কোটি টাকা ট্রান্সফার ফি চাইছে, যাতে মোহনবাগান ও East Bengal এই ডিলটা থেকে সরে আসে। তো এরকমটা কিন্তু মুম্বাই ভাবতেও পারে। তো এবার আপুইয়ার এজেন্ট কিন্তু চাইছে আপুইয়াকে মোহনবাগানের মতো টিমের হয়ে খেলাতে। তো দেখা যাক শেষ পর্যন্ত apuia কোন দলে সাইন করে, তার দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আর আমরা কিন্তু বাঙালি হয়ে অবশ্যই একটা জিনিস চাইবো, apuia মুম্বাই ছেড়ে কলকাতার সে যে কোনো ক্লাবে খেলুক, সে মোহনবাগান হতে পারে বা East Bengal হতে পারে, অন্তত কলকাতায় যেন সে আসে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।